আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা লতা জাতীয় সবজির নার্সারি কীভাবে করব। শুরু থেকে শেষ পর্যন্ত A to Z video আপনাদের সাথে উল্লেখ করা হবে ইনশাআল্লাহ। সাথে থাকুন, শুনতে থাকুন। দেখেন, আমরা নিখুঁতভাবে চেষ্টা করি প্রত্যেকটা নার্সারির চারাকে সুস্থ সফল গড়ে তোলার, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। এখন দেখেন, এখানে আমরা আজকে নিলাম ধুন্দুলের চারা, ধুন্দুলের বীজ, অর্থাৎ ধুন্দুল আপনি যেভাবে নার্সারি করবেন প্রত্যেকটা লতা জাতীয় সবজি আপনি তেমনিভাবে নার্সারি করতে পারবেন ইনশাআল্লাহ। গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। দেখেন, সর্বপ্রথম আমরা ধুন্দুলের প্যাকেট থেকে বীজগুলা বাহির করে আমরা দিনের বেলা রোদ্রে দিয়েছি, 2 থেকে 3 ঘন্টার পরিপূর্ণ রোদ্রে খাওয়ার পরে আমরা রাতের বেলা 10 থেকে 12 ঘন্টা ভিজা রেখেছি। ভিজা রাখার পরে এখন দেখেন সকালবেলা আমরা পুটলি করে, আগে যেই ইয়াত গরমে রাখতাম, এখন আর পুটলি করে রাখি না। আমি কীভাবে রাখছি দেখেন, আপনাদের সামনে সমস্ত ভিডিও আজকে দেখাবো। আমি একটা গর্ত করেছি, থালা করেছি, থালার নিচে একটা কলা পাতা দিয়েছি। কলা পাতা দিয়ে কলা পাতার উপরে সুন্দর করে আমি প্রত্যেকটা বীজকে হাত দিয়ে আস্তে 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 এক একটা করে এক একটা করে বিছিয়ে দিয়েছি। বিছিয়ে দেওয়ার পর আমি কী করতেছি দেখেন, আপনি দেখবেন আপনার বীজটা যেন বেশি পানি জমে না থাকে। আপনি যা রাতে যে বীজটা ভিজাইলেন সেখান থেকে সুন্দর করে শুকিয়ে নেবেন। এইভাবে একটা করে একটা করে বিছানোর পরে উপর দিয়ে একটা পলি দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন যে উপরে একটা সুন্দর করে একটা পলি দেওয়া আছে, পলি দিয়ে দিলাম। পলি দেওয়ার পরে আমি কী করব, এই পলিটা সুন্দর করে মাটি দিয়ে আটটা কলা পাতা দিলাম। দেখেন আটটা কলা পাতা দিয়েছি। কলা পাতা দেওয়ার পরে এই কলা পাতার উপরেই মাটি দিয়ে সুন্দর করে থালাটা ভরাট করে দিলাম, একবার নিখুঁতভাবে, কেউ যেন জানতেও না পারে এখানে আমার কি আছে। এরকমভাবে সুন্দর করে কলা পাতার আশপাশে সমস্ত মাটিগুলো দিয়ে ভরে দিলাম, ভরপুর করে দিলাম। এখন আমি সর্বপ্রথম থেকে আমি 2 ঘন্টা রোদে দিলাম, 10 ঘন্টা ভিজাইলাম, সকালবেলা এই মাটির ভিতরে রাখতেছি। এখন কতক্ষণ রাখবো? আমি একদিনে 24 ঘন্টা হিসাব করে 48 ঘন্টা, অর্থাৎ 2 দিন পরে এই মাটি আবার ওপেন করব, উঠাবো। 48 ঘন্টা আপনি অপেক্ষা করতে হবে। আপনি পরে রাখেন বা পুটলি রাখেন, যেখানে রাখেন না কেন, আপনি কিন্তু 48 ঘন্টার নিচে যেমন শক্ত তো লাউ, কুমড়া, ধুন্দুল এগুলার কন্ডা আনতে পারবেন না। আল্লাহ পাকে ইচ্ছা বাকিটা। আমরা শসার বীজের ক্ষেত্রে আমরা 24 ঘন্টার ভিতরে কন্ডা আনতে পারেছি, দেখেছি যে আল্লাহ পাক 24 ঘন্টার ভিতরে অঙ্কুরোদ্গম করার সুযোগ করে দিয়েছেন। এইভাবে আমরা মাটি চাপ দিয়ে সুন্দর করে রেখে দিব এবং কোনো শিয়াল বা পাতিয়াল যেন উস্কে না করতে পারে আমরা সেদিকে খেয়াল রাখবো। এজন্য আমি উপরে কয়েকটা ইটের ব্যবস্থা করে দিয়েছি, পাও দিয়ে চাপ দিয়ে সুন্দর করে ইট দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, পুরো ভিডিও যদি দেখেন আপনি বুঝতে পারবেন যে আমরা কি সুন্দর করে নিখুঁতভাবে সমস্ত নার্সারি করতেছি। আমি আজকে বেগ সমস্ত ভিডিওগুলো একত্রিত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। দেখেন, এভাবে শক্ত করে একটু বাতাস যেন না ঢুকতে পারে সেদিকে অবশ্যই মনোযোগ দিবেন, খেয়াল রাখবেন।
আশপাশ সকল কিছু চাপিয়ে দেওয়ার পরে ইট দিয়ে উপর থেকে চাপ দিয়ে দিলাম। এখন চলে গেলাম। চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমরা অন্য ভিডিও নিয়ে আসছি, যেটা হলো আমি 48 ঘন্টার পরে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি সামনে। দেখেন আমি 48 ঘন্টা পর আসলাম, আসে এখন মাটি সরাইলাম। সরানোর পরে আস্তে আস্তে দেখতে পাচ্ছি, আপনারা দেখেন, আপনারা নিজ চোখে দেখেন যে আমার ধুন্দুলের বীজগুলো অঙ্কুরোদ্গম হলো কিনা। আমি প্রথমে একটু উচকে দেখলাম যে অঙ্কুরোদ্গম হলো কিনা, কেননা আমি এক বছর পরে আবার এই যে লতা জাতীয় সবজি চাষ করা শুরু করেছি, কেননা আমার উঁচু জমি নাই। এই জন্য আবার যখন এবার ধুইলাকাল আসলো, শীতকাল শুরু হলো, এখন আমি এই লতা জাতীয় সবজি আবার চাষ করব। দেখেন এখানে আমি দেখানোর চেষ্টা করছি যে আমাদের ধুন্দুলের বীজগুলো অঙ্কুরোদ্গম হলো কিনা। দেখেন আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, সমস্ত ধুন্দুলের ব্যাপারে 80% কন্ডা এসে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভাই হয়। আমরা চেষ্টা করার চেষ্টা করি, দেয় কে ভাই? আল্লাহ তাআলাই দেয়। দেখেন সমস্ত প্রায় 80%, হ্যাঁ 20% তো যাবেই, কিছু তো চিরা থাকে, নষ্ট থাকে। দেখেন সমস্ত ধুন্দুলের বীজগুলো অঙ্কুরোদ্গম হয়ে গেল। অনেক সহজ পদ্ধতি হলো না? আপনি এভাবে রাখার পরে দেখেন নিচে হালকা ভিজা ভিজা কলা পাতা আছে, উপরে কাগজ দিলাম। হ্যাঁ, এটাতে দেখা যায় তাপে গরমে অঙ্কুরোদ্গম হয়ে গেল, কন্ডা ছেড়ে দিল। এইভাবে করলে কিন্তু সুবিধা হয়। আমি গত বছরও লাউর বীজ এইভাবে করেছিলাম, করলার বীজ এইভাবেই করেছিলাম। দেখেন এখন হলো কোকোপিট প্রস্তুতি কাজ। আমরা কোকোপিট নিব 100 মিলি পরিমাণ যেটুকু কোকোপিট এগুলো নিব। নেওয়ার পরে দুইটি ছিদ্র করতে হবে, এক পাশে একটি করে, দুই পাশে দুইটি ছিদ্র করতে হবে। আমি একটা কাঠের মাথায় দুইটি তার কাটা দুই মাথায় লাগিয়ে নিয়েছি, একজন গরম করছে, আমি ছিদ্র করব, প্রস্তুতি গ্রহণ করছি। দুইটা ছিদ্র করতে হবে 1 ইঞ্চি উপরে। আপনার প্রত্যেকটা কোকোপিটের 1 ইঞ্চি উপরে সুন্দর করে ছিদ্র করে নেবেন। ওই পাশ গরম হয়ে গেছে, এখন এই পাশে তাপ দিবে। আমি ওই পাশে ছিদ্র করে দেখান, আপনাদেরকে দেখাচ্ছি যে 1 ইঞ্চি, 1 ইঞ্চি বরাবর এভাবে দুইটি ছিদ্র তার কাটা দিয়ে একটা, এই পাশে একটা, দুইটা ছিদ্র করে নেবেন। সুন্দর করে ছিদ্র করবেন। ছিদ্র না করলে ভাই আপনার নার্সারির সামনে তো পানি দিবেন, পানি দিলে আপনার সমস্ত চারাগুলো নষ্ট হয়ে যাবে, ভিতরে পচে যাবে। আপনি ছিদ্রটা একটু বড় আকারে করবেন, এখান দিয়ে কোনো শিকড় বাহির হবে না। আপনি নার্সারি এভাবে কোকোপিটে করলে সুবিধাটা কী ভাই দেখেন, ওইভাবে নার্সারি করলে আপনার শিকড় কাটা যাবে। এই কোকোপিটের নিচে কিন্তু হালকাভাবে চাপ দিলে আপনার সমস্ত চারাটা এবং শিকড় সহকারে বাহির হয়ে যাবে। যখন আপনি জমিনে রুবেন তখন দেখেন এইভাবে আমরা এখন এই কোকোপিটে কী বলবো, গোবর এবং মাটি। আমাদের ভিডিওটা এখানে লম্বা হয়ে গেছে। গোবর এবং মাটি, আপনি অর্ধেক গোবর অর্ধেক মাটি নিয়ে নেবেন। আপনি অর্ধেক গোবর অর্ধেক মাটি, এক একটা কোকোপিটের ধরেন 5 কেজি যদি আপনি গোবর নেন, 5 কেজি ঝুরা মাটি নেবেন। এই 10 কেজিকে মিক্স করে নেবেন। আপনার পরিমাণ মতো অর্ধেক গোবর নিতে হবে, অর্ধেক মাটি নিতে হবে। এভাবে সুন্দর করে একেবারে ঝুরঝুরা করে গোবর মাটি মিক্স করে নেবেন। ভালো করে মিক্স করতে হবে ভাই। মনে রাখবেন আপনার গোবর মাটির ভিতরে যেন কোনো কেঁচু বা কোনো তুরকুলা পোকামাকড় না থাকে, এদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি বলতেছি, আশা করি সকলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা দেখেন আমরা নিজে হাত দিয়ে কিভাবে সমস্ত গোবর এবং মাটিগুলো মিক্স করার চেষ্টা করে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরপরে আমরা কি করব আপনাদেরকে দেখাবো। এর আগে কথা বলি যে অঙ্কুরোদ্গম হওয়ার পরে আপনারা খেয়াল রাখবেন যে সমস্ত চারাগুলো কন্ডা আসছে ওগুলো এক একটা কোকোপিটে এক একটা করে দিবেন, আর যেগুলো আসে নাই ওগুলো ভিন্ন কষ্ট না করে দুইটা করে কোকোপিটে দিয়ে দিবেন। তাহলে কিছুদিন পর হলো অবশ্যই দেখবেন কন্ডা আসিয়ে গেছে, যেগুলো ভালো এগুলো কন্ডা আসে যাবে। তারপর দেখেন যে এক একটা কোকোপিট হাতে নিয়ে আপনি মাটি ভরবেন। মাটি ভরার পরে এই দেখেন এই যে মাটি ভরবেন, ভরার পরে হালকা একটু খালি রাখবেন, খালি রাখে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে মাঝখানে গর্ত করে যেই মাথা অঙ্কুরোদ্গম কন্ডা বাহির হয়েছে এই কন্ডা বাহির হওয়ানেওয়ালা মাথা নিচের দিকে দিবেন। আমরা ফাতালি করে লাগাই, আমরা কখনো ফাতালি করে লাগাবো না। আমরা যে মাথা কন্ডা বাহির হয়েছে ওই মাথা নিচের দিকে দিয়ে দিব, দিয়ে মাটি দিয়ে দিব সুন্দর করে, এভাবে এভাবে দিয়ে সুন্দর করে মাটি দিয়ে দিব, মাটি দিয়ে চাপ দিয়ে দিব। দেখেন আমাদের এই ধুন্দুলের বিছিগুলোর কন্ডা আসছে 48 ঘন্টা, দুই দিনে, দুই দিনে। এখন কোকোপিটের ভিতরে আমরা দেখব কতদিন রাখা লাগে। আমরা এই কোকোপিটের ভিতরে আমি আগের ধারণা অনুযায়ী 72 ঘন্টা, অর্থাৎ 3 দিন পরে পাতা গজাবে, 3 দিন পরে পাতা গজাবে। আমরা ওই ভিডিও আপনাদেরকে দিব, 3 দিন পরে পাতা গজাবে, কীভাবে গজাতেছে ওই ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর দেখেন এভাবে সুন্দর করে প্রত্যেকটাকে এক একটাকে এক এক রকম করে মাটি দিয়ে চাপ দিয়ে দিবেন। আপনি উপর থেকে এত জোরে চাপ দিবেন না যে ভিতরে কন্ডাটা ভাঙ্গিয়া যাবে, না যে ভাঙ্গে। এই জন্য সুন্দর করে নিখুঁতভাবে এই যে মাটি জুজিরা না করলে কিন্তু কন্ডা উঠতে বা চারা উঠতে কষ্টকর হয়ে যাবে। এজন্য মাটি সবচেয়ে জুজরা করতে হবে, মাটি জুজরা করা আবশ্যকীয়। মাটি জুজরা করলে আপনার যে এভাবে যখন দিবেন কন্ডাটা আর ভাঙবে না। কন্ডা যখন না ভাঙবে তখন কিন্তু আপনার চারাগুলা উঠে যাবে। অনেকে বলতে পারেন যে ধুন্দুলের আবার নার্সারি করা লাগে, কিন্তু ভাই ধুন্দুলের নার্সারির জন্য করি। আমি এখানে ধুন্দুলের নার্সারি বসে দিলাম, 10 থেকে 15 দিন থাকলো, আমার কাগজের নিচে সেফ থাকলো। আমি ওদিক দিয়ে আমার জার প্রস্তুত করলাম, কালো সার, ডিএপি, এমএপি এগুলো দিলাম, এগুলো গ্যাসটা চলে গেল, গ্যাস চলে গেল। তারপরে আমি আবার এই চারা বড় বড় হয়ে গেল, আমি বৃষ্টি থেকে রক্ষার জন্য আমি আবার লাগাই দিতে পারলাম। লাগাই দেওয়ার কিছুদিন পরে চারা বড় হয়ে যাবে। আর আপনি যখন সরাসরি মাটিতে রোপণ করবেন তখন দেখা যাবে যে বৃষ্টি হইতেছে, হ্যাঁ গাছ কায়ত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পোকা খেয়ে ফেলছে, ওষুধ দেওয়া হয় না, জারে জারে যাওয়া হয় না। এই জন্য আমি এক কানে সমস্ত কিছু নার্সারি করে নিয়েছি। এখানে পচার ওষুধ দিব তৃতীয় দিনে, হ্যাঁ বিভিন্ন পোকার ওষুধ। আলহামদুলিল্লাহ এভাবে নার্সারিতে আটি দেওয়ার পরে, কন্ডাল আটিগুলো দেওয়ার পরে আমরা সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এই স্প্রের মাধ্যমে পানি দিয়ে ভিজিয়ে দেবো। আমরা এই ট্রেতে কাগজ পেঁচে আমরা একদিন রেখে দিলে আমাদের তারপরের দিন কন্ডা এসে যাবে গরমে। তো প্রথম কাজ হলো আমাদের এভাবে ভিজা দিতে হবে সুন্দর করে। সুন্দর করে ভিজে না দিলে ভিতরে আটিগুলো শুকনা যাবে। আর এত বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, যেহেতু জমা থাকে, হালকা পরিমাণ পানি। এবং কোকোপিট তো আগে বলছি যে কোকোপিটে ছিদ্র করে নিতে হবে, ছিদ্র করে নিলে পানি জমে থাকবে না ইনশাআল্লাহ।
সুম্মা আলহামদুলিল্লাহ, আজকের মতো এই পর্যন্ত। সামনের ভিডিও আমরা দিব। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দোয়া হলো, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।